এমি মার্তিনেজে ভর করে সেমিফাইনালে argentina. lionel messi এসেছিলেন দলের হয়ে প্রথম পেনাল্টি নিতে। গোলরক্ষক আলেকজান্ডার ডোমিঙ্গেজকে ভুল পথে পাঠিয়েছিলেন বটে, কিন্তু তার প্যানেক্কা শট বারপোস্টে লেগে চলে যায় ওপরে। কিন্তু পেনাল্টিতে আর্জেন্টিনার ত্রাতা হয়ে উঠেছিলেন এমিলিয়ানো মার্তিনেজ। দুই পেনাল্টি ঠেকিয়ে আরও একবার নায়ক বনে গেলেন emi martinez. ইকুয়েডরকে চার দুই ব্যবধানে পেনাল্টিতে হারিয়ে সেমিফাইনালে গেল argentina. শেষবার আর্জেন্টিনাকে পেনাল্টিতে এমন স্বপ্ন দেখিয়েছিলেন উনিশশো নব্বই সালের সার্জিও গাইকোচিয়া। তবে এমি মার্তিনেজকে সম্ভবত তার চেয়েও বড় কিছু বলা চলে। দুই হাজার একুশ সালের কোপা আমেরিকা থেকেই পেনাল্টিতে আর্জেন্টিনার ভরসা হয়ে উঠেছিলেন। কলম্বিয়ার বিপক্ষে ঠেকিয়েছিলেন তিন পেনাল্টি। এরপর বিশ্বকাপ নেদারল্যান্ডস আর ফ্রান্সের বিপক্ষে জয় তো ধরা দিল এমি মার্তিনেজের বিশ্বস্ত হাতের সূত্রে। দুই হাজার চব্বিশ সালের কোপা আমেরিকাতেও বদলালো না সেই চিত্র। ইকুয়েডরের বিপক্ষে ম্যাচ শেষ সময়ে গোল হজম করে বিপাকেই পড়েছিল টিম argentina. লিওনেল মেসির শট মিস হলে তাতে সংশয় বেড়ে যায় আরও খানিকটা, কিন্তু emi martinez ঠেকালেন আনহেল মেনা আর অ্যালান মিন্দার শট। argentina গোল করল পরের চার শটেই। ইকুয়েডরকে সেখানেই হারালো আর্জেন্টাইনরা। তাতেই argentina চলে যায় সেমিফাইনালে। পুরো ম্যাচে আর্জেন্টিনাকে ভুগতে হয়েছিল ইকুয়েডরের ঝটিকা আক্রমণের সামনে। প্রথমার্ধে একাধিকবার দল বিপদের মাঝে পড়লেও লিসান্দ্রো মার্তিনেজের গোলে স্বস্তির এক লিড পেয়ে যায় তারা। কিন্তু দ্বিতীয়ার্ধের একেবারে শেষে এসে গোল হজম করতেই হলো আর্জেন্টাইনদের। পুরো ম্যাচেই ইকুয়েডরের লং বলের সামনে বিপাকে পড়েছিল argentina. শেষ পর্যন্ত বিপদটাও হলো সেখানেই। হিউস্টনে আর্জেন্টিনার সমর্থকরা যখনই জয়ের জন্য প্রস্তুতি নিচ্ছেন, তখনই যেন এলো ধাক্কা। যোগ করা সময়ের প্রথম মিনিটে জন ইয়াবোহার ক্রসে মাথা ছুঁয়ে ইকুয়েডরকে সমতায় ফেরান কেভিন রদ্রিগেজ। এক এক গোলের সমতায় শেষ হলো নির্ধারিত নব্বই মিনিটের খেলা। কোপা আমেরিকার নিয়ম মেনে ম্যাচ চলে যায় সরাসরি পেনাল্টির শুটআউটে, যেখানে গোলবারের নিচে নায়ক একজনই, এমিলিয়ানো মার্তিনেজ। দ্বিতীয়ার্ধের শুরুতেই ম্যাচের দৃশ্যপট দখলে নেয় ইকুয়েডর। এ সময় দৃশ্যতে এগিয়ে ছিল ইকুয়েডর। argentina যেখানে পুরো পঁয়তাল্লিশ মিনিটে একবারই কেবল গোলে শট নিয়েছে, সেখানে বারবার আর্জেন্টাইনদের ডিবক্সে হানা দিয়েছিল এনার ভ্যালেন্সিয়া, ময়সেস কেইসডোরা। ম্যাচের বাষট্টি মিনিটে সমতায় ফিরতে পারত তারা, কিন্তু শেষ পর্যন্ত এনার ভ্যালেন্সিয়ার পেনাল্টি ফিরে আসে বার থেকে। আর্জেন্টিনাকে এরপর আক্রমণে কিছুটা ব্যস্ত হতে দেখা গিয়েছিল, কিন্তু সেটা হতাশাই বাড়িয়েছে শুধু। আর্জেন্টিনার হয়ে সাতষট্টি মিনিটে লিওনেল মেসিকে একটা শটই নিতে দেখা গিয়েছিল। গোলের সন্ধানে লাউতারো মার্তিনেসকে উঠিয়ে নামানো হয় হুলিয়ান আলভারেজকে, যদিও তাতে খুব একটা লাভ হয়নি আর্জেন্টাইনদের। আক্রমণ ভাগের এই দুর্বলতা নিশ্চিতভাবেই পরের ম্যাচে ভাবাবে কোচ লিওনেল স্কালোনিকে। রক্ষণ ভাগ আর মাঝ মাঠে দুর্দান্ত পারফরম্যান্স উপহার দিলেও হতাশা বাড়িয়েছে আর্জেন্টিনার ফ্রন্টলাইন। ম্যাচের প্রথমার্ধেও চিত্রটা অনেকটা এমনই ছিল। প্রথমার্ধের দশ থেকে উনিশ মিনিটের সময়ে ইকুয়েডরের সেরা দুই তারকা ময়সেস কেইসডো এবং এনার ভ্যালেন্সিয়া রীতিমতো নাভিশ্বাস তুলেছিলেন আর্জেন্টাইন রাইট ব্যাক নাহুয়েল মালিনার। তবে সেখান থেকে ফিরে আসতে আর্জেন্টিনাও সময় নেয়নি।
বলের দখলে নিয়ে কিছুটা রয়েস হয়ে আধিপত্য ফিরিয়ে এনেছে নিজেদের, আর তাতে ফলও এসেছে। লিওনেল মেসির কর্নার থেকে হেডে বল পেছনে পাঠিয়েছিলেন ম্যাক অ্যালিস্টার। দূরের পোস্টে আনমার্কড ছিলেন লিসান্দ্রো মার্তিনেজ, বল সেখান থেকেই জড়ালেন জালে। ম্যানচেস্টার ইউনাইটেডের এই ডিফেন্ডারের গোলের সুবাদেই লিড নিয়ে বিরতিতে যায় কোপার বর্তমান চ্যাম্পিয়নরা। পঁয়ত্রিশ মিনিটের ওই গোল লিসান্দ্রো মার্তিনেজের argentina ক্যারিয়ারের প্রথম গোল, আর সেটাই পুরো পঁয়তাল্লিশ মিনিটে argentina কে দিল অস্বস্তি থেকে মুক্তি। প্রথমার্ধে লিড পেলেও argentina কে মাঠের খেলায় খুঁজে পেতে এদিন সময় লেগেছিল অনেকখানি। এনার ভ্যালেন্সিয়া, কেইসেডো এবং সতেরো বছরের তরুণ কেন্দ্রি পায়েজ ইকুয়েডরকে এগিয়ে রেখেছিলেন অনেকটা। উনত্রিশ মিনিটের আগ পর্যন্ত ইকুয়েডরের তিন বিগ চান্সের বিপরীতে গোলে কোনো বড় রকমের সুযোগ তৈরি করা হয়নি argentina র। এমনকি ম্যাচে তাদের প্রথম জুৎসই আক্রমণের দেখা মিলেছিল ছাব্বিশ মিনিটে এসে। এরপর গোল পেলেও দ্বিতীয়ার্ধে আরও একবার ভুলে যাওয়ার মতো ফুটবল ছিল argentina র। তারপরে গোলবারের বিশ্বস্ত প্রহরী emi martinez দলকে টেনে তুললেন সেমিফাইনালে। আগামীকাল ভেনিজুয়েলা এবং কানাডা ম্যাচের বিজয়ী দলকে শেষ চারে মোকাবেলা করবে argentina.